Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু, আজকে চলে এলাম একেবারে সোনারপুর। আপনারা দেখুন আশেপাশে পরিবেশটা আমি প্রথমে দেখাবো। আর এটা রাস্তা আছে ষোলো ফুট বন্ধুরা। আর আমি আজ সোনারপুর যে এসেছি, এই যে বাড়িটা দেখাচ্ছি, আপনারা একটু মন দিয়ে শুনবেন অবশ্যই। যে এই বাড়িটি আমি আগে নিয়ে যাব, তার আগে পরিবেশটা দেখাচ্ছি। আর যে বাড়িটা আমি দেখাবো খুব আর্জেন্ট বিক্রি করতে হবে ওনাকে, হ্যাঁ একটু তাড়াতাড়ি করবেন, কেননা ওনাদের পয়সার খুব দরকার, যে কোনো কারণবশত পয়সার খুব দরকার। তা বন্ধুরা বাড়িটা দেখুন, আর অবশ্যই আমি দামটা বলবো। আর এখানে ভালো রাস্তা একদম, হ্যাঁ ষোলো ফুট রাস্তা আছে। আর একটি কথা বলি, এই যে বাড়িটি অবশ্যই দেখাবো, আমি নিয়ে যাবো। আর এই দেখুন এখানে কিন্তু দশ ফুট রাস্তা আছে বন্ধুরা। দেখুন এখান থেকে এই যে পাঁচিল দেওয়া আছে, দেখুন ছোটো করে এই পাঁচিল মানে পর্যন্ত কিন্তু রাস্তা আছে। আর আপাতত এখানে রাবিশ ফেলা আছে। আমি নিয়ে যাবো বাড়িটি, আমি বাড়িতে নিয়ে যাবো একদম বাড়ির সামনে। তার আগে পরিবেশটা দেখাচ্ছি। তো দেখুন আমি এখন যাচ্ছি একদম বাড়ির মধ্যে। এই সাইডটা এখনও এখনও রাবিশ ফেলা এখনও বাকি আছে। এখানে কিন্তু চার চাকা অবশ্যই আসবে, ঠিক আছে, এখানে চার চাকা চলে আসবে। আর সোনারপুর স্টেশন থেকে এখানে আসতে লাগে তিন কিলোমিটার, এটা অবশ্যই খেয়াল রাখবেন, তিন কিলোমিটার, আড়াই থেকে তিন কিলোমিটার। এই দেখুন একেবারে দশ ফুট রাস্তা আছে। এখানে কিন্তু এখনও মাটি ফেলতে বা রাবিশ ফেলতে বাকি আছে কিছুটা, ওরা ওনারা ফেলেছে। ওনারা যেটা বলেছে যে যে বাড়িটা বেচছে সে বলছে আমি কিন্তু মাটি ফেলে দেবো, ওখানে মাটি অবশ্যই ফেলে দেবে। তো বন্ধুরা দেখুন বাড়িটি। আর এইটা গাড়ি রাখার জন্য চিন্তাভাবনা করা আছে, এখানে জমি আছে। আমি বাড়িটা দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে সেফটি ট্যাঙ্ক। এখানে জমি আছে তিন কাটার একটু কম বেশি, তিন কাটা তিন কাটা যে আছে এখানে একটু কম বেশি মানে জমি আছে। তো বন্ধুরা দেখুন, আমি এই যে এই যে সেম রাস্তা, ওই দেখুন আমি ওই রাস্তা দিয়ে এক্ষুনি এলাম। এই দেখুন একেবারে দশ ফুট রাস্তা আছে। তো এবার আমি অবশ্যই ঘরের ভিতরটা দেখাবো বন্ধুরা, খুব ভালো লাগবে আপনাদের। তবে একটা কথা বলি, খুব দরকার আছে, যদি ভালো লাগে এমার্জেন্সি আমাদের কল করবেন। এই বাড়িটি দেখুন ভিতরটা ভালো লাগবে। এই দেখুন এটা হচ্ছে সিঁড়ি ঘরের গেট। হুম এই দেখুন আমি একটু দেখাচ্ছি এখান থেকে, আমি ভিতরে ঢুকবো তবুও একটু দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এবার দেখুন আমি ভিতরে অবশ্যই ঢুকবো দেখুন। আর প্রিয়াংশু ভিলাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর একটি লাইক তো অবশ্যই করবেন। তো বন্ধুরা এই দেখুন আমি ঘরের ভিতরে ঢুকছি। হুম বাড়িটি কাগজপত্র একেবারে পরিষ্কার। তো বন্ধুরা এই দেখুন, আর এই দেখুন চারিদিকে রং পুট্টি করা আছে। হুম এখানে দুটো রুম আছে, একটা কিচেন আছে, পায়খানা বাথরুম আছে, তিনটে রুম আছে, হ্যাঁ তিনটে রুম আছে। আর এখানে দুতলা ফাউন্ডেশন আছে। সম্পূর্ণ কাগজ, একটা বাড়িতে যা যা থাকা দরকার সম্পূর্ণ কাগজ আছে বন্ধুরা। এই দেখুন আমি চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি।
তো এখানে আসতে হলে আপনাকে অবশ্যই শিয়ালদার থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা সোনারপুর নামবেন। সোনারপুর দিয়ে আপনারা এখানে আসতে লাগে তিন কিলোমিটার, আমাকে ফোন করবেন, আমি অবশ্যই নিয়ে যাব। তো বন্ধুরা, দাম খুব বেশি নয় বাড়িটি। হুম এই দেখুন, এইটাও কিন্তু একদম মানে ছাদে ওঠার পথ, এটা আমি অবশ্যই যাব ছাদে। তার আগে আমি একটু যে দুটো ঘর দেখিয়ে দিই আমি, খুব বড় বড় দুটো ঘর আছে। আর আমি যেটা বললাম বন্ধুরা, খুব তাড়াতাড়ি বিক্রি করতে হবে। আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদেরকে এই নাম্বারে কল করবেন। হুম এটা আপনারা ব্যাংকের থেকে লোন করতে পারবেন। তো বন্ধুরা, আর আরও আমাদের হাতে অনেক ঘর আছে বা বাড়ি আছে বা জমিও আছে। হুম যদি আপনারা জমি নেওয়ার ইচ্ছা হয়, সোনারপুর, বিদ্যাধরপুর, কালিকাপুর, পিয়ালিতে, পিয়ালিতে সবথেকে কম দাম মানে জমি আছে, অবশ্যই দেখাবো আপনাদের যদি আপনাদের ইচ্ছা থাকে। আর এই বাড়িটা দেখুন। তো বন্ধুরা, আমরা এই এই আরেকটি কামরা দেখুন, আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আর এখানে সোনারপুর দিয়ে আসতে লাগে তিন কিলোমিটার। আর এই বাড়িটি আপনারা ব্যাংকের থেকে লোন করতে পারবেন। এই দেখুন, এইটা হচ্ছে পায়খানা বাথরুম। আর এই Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন বন্ধুরা। আমি আমি আপনাদের অবশ্যই ছাদের উপর নিয়ে যাব, গিয়ে আশেপাশে পরিবেশটা দেখাবো। ভিডিওটা দেখুন, ভালো না লাগলে বলবেন। আমার তো বাড়িটা খুব ভালো লেগেছে, ছোটোখাটোর উপরে বাড়িটা খুব সুন্দর। হ্যাঁ, আর দাম দাম অনুযায়ী যেমনি দাম হওয়া উচিত সেমনি রেখেছে। হুম তো এবার আমি যাব ছাদের উপর বন্ধুরা, দেখবেন এখানে কিন্তু আরেকটি রুম আছে। দেখুন, ছোট্ট একটা রুম আছে, দেখুন এখানে আরেকটা রুম আছে। হুম এবার আমি ছাদের উপর যাবো আস্তে আস্তে। ছাদের উপর দিয়ে আমি টোটাল আশেপাশে পরিবেশটা দেখাবো আপনাদের। আপনাদের অবশ্যই ভালো লাগবে, জায়গার পরিবেশটা তো আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, তো আপনারা দেখুন, নিজের চোখেই দেখুন। আর ফের বলছি, যদি আপনাদের কম দা কম দামে বিঘা, যেমনি দশ লাখ টাকা বিঘা, বারো লাখ টাকা বিঘা, চোদ্দো লাখ টাকা বিঘা, আট লাখ টাকা বিঘা যদি আপনাদের নিতে হয়, অবশ্যই পিয়ালিতে আপনাদের আসতে হবে, পিয়ালি স্টেশনে। আমি অবশ্যই এই দেখুন আশেপাশে পরিবেশটা। আর পিয়ালি এসে আমাকে অবশ্যই ফোন করবেন, ঠিক আছে? আমি আপনাদের বিঘা বিঘা জমি বা কাটা দু কাটা চার কাটা কম দামে দিতে পারবো। এই দেখুন আশেপাশে পরিবেশটা দেখুন, খুব সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের যদি ইচ্ছা থাকে এই বাড়িটি ব্যাংকের থেকে লোন হবে, আপনারা নিতে পারেন। আমি ছাদের উপরে একদম উঠেছি। এটা এটা কিন্তু দুতলা ফাউন্ডেশন আছে, কাগজপত্র সব আছে। হ্যাঁ, আর যদি আপনাদের আরও বাড়ি দেখার ইচ্ছা হয়, তবে একটা কথা বলি, আপনারা বাড়িটা ভালো করে দেখুন। হ্যাঁ, যদি ভালো লাগে তাহলেই আসবেন, না হলে কিন্তু আপনাদেরও কষ্ট, আমারও কষ্ট। হ্যাঁ, আরও বাড়ি আমি দু একটা দেখাবো, যদি আপনাদের ভালো লাগে বা কেনার ইচ্ছুক থাকে আমি আরও দু একটা বাড়ি দেখাবো। কিন্তু সময় নষ্ট করবেন না, আপনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট। তা বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই নাম্বারে কল করবেন। আর বাড়িটার মূল্য আমি অবশ্যই বলবো, বন্ধুরা, মালিক পক্ষ যেই এই বাড়িটির মূল্য রেখেছে, খুব ওনাদের পয়সার দরকার, এই জন্যই বাড়িটা বেচছে, নাহলে বেচতো না। বাড়িটির মূল্য রাখা হয়েছে চল্লিশ লক্ষ টাকা। বাড়িটির মূল্য রাখা হয়েছে চল্লিশ লক্ষ টাকা। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে, ওনাদেরও খুব এই সময় পয়সার দরকার, যদি ভালো লেগে থাকে আপনারা আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই ফোন করবেন। আশেপাশে পরিবেশটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর আরও যদি বাড়িঘর দেখার ইচ্ছা হয় সোনারপুর বা অন্য অন্য জায়গায়, আমাকে অবশ্যই কল করবেন। আরও কম দাম বেশি দাম আছে, হুম, আমি অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জমি বা কোনো ঘরে। ধন্যবাদ।